Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি পায়েল, আর আমার এই Payel bengali vlog চ্যানেলটিতে তোমাদেরকে আরও একবার welcome. তো আজকে চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে পাঁচটা। তো এখন থেকেই ব্লগটা আবার স্টার্ট করছি। তো আমার এই নতুন ব্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে ব্লগটা আমার স্টার্ট করে দিলাম। তো দেখো বন্ধুরা, এইদিকে আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই বাইক নিয়ে দাঁড়ানো রয়েছে, আর ওই দিকের পিছনের বাইকটাতে রয়েছে আয়ুষ, আয়ুষের দাদান আর আয়ুষের ঠাম্মি। আর এই দিকের বাইকে তোমাদের দাদাভাই আর আমি, আমরা এই পাঁচজনে মিলে বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি আজকে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা আজকে যাচ্ছি শাশুড়ি মাকে নিয়ে শাখা পড়াতে, কারণ শাশুড়ি মায়ের হাতের শাখাটা অনেক দিনই হলো বেড়ে গেছে, পড়বে পড়বে করে পড়া হচ্ছিল না। তো বাবা বললেন, মানে শ্বশুরমশাই বললেন যে তুমি যখন এসেছো পায়েল, চলো মাকে একটা শাখা পরিয়ে নিয়ে আসা হোক, আর আমরা কদিন পরেই আবার তারাপীঠে যাওয়ার কথা আছে দুই একদিনের মধ্যে, তো তার জন্য বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে দেখো বারাসাত টু ব্যারাকপুরের রোড। তো আমরা এই বারাসাত ব্যারাকপুর থেকে যেতে যে ব্রিজটা পড়ছে সেই ব্রিজের উপর দিয়ে যে যাচ্ছি। আর আমরা যেই দোকানটায় যাব সেটা হচ্ছে লালকুঠি, ঠিক ব্রিজের নিচে। তো দেখো ঠিক ব্রিজটা শেষ এসেই তো ডান দিক দিয়ে আমরা দেখো ঘুরে যাচ্ছি, ঠিক ব্রিজের নিচে দিয়েই সে ওই দোকানটা আছে। তো চলো দেখা যাক। তো ঠিক বন্ধুরা দেখো ব্রিজের নিচটায় ঠিক এসেই আবার এই দিকে বাঁ দিক দিয়ে রাস্তাতে আমরা ঢুকে গেছি। আর এই দেখো এই সেই দোকান কাজল শঙ্খ ভাণ্ডার। তো এই যে এটাই হচ্ছে এই যে কাজল কাকুর দোকান। তো দেখো এখান থেকে এই যে আরও একজন শাখা পড়ছেন, আর এইদিকে আয়ুষ আর তোমাদের দাদাভাই বাইরে বসে চিপস খাচ্ছে। তো আমি আর শাশুড়ি মা এখানে এবার ঢুকে পড়লাম। দেখো আর ভ্যারাইটিস রকমের শাখা এখানে রাখা রয়েছে, আমাদেরকে দেওয়া হয়েছে পছন্দ করার জন্য। তো উনি হাতের সাইজ নিয়ে ডিজাইনও বের করে দিয়েছে, আর আমরা ওইখান থেকে ডিজাইনগুলো সব পছন্দ করছি। দেখো বন্ধুরা যেরকম ধরনের শাখা চাইবে, মোটা শাখা, সরু শাখা, বাঁধানো শাখা, সব শাখাই পাওয়া যায় খুবই কম প্রাইস এইখানটায়, খুব একটা দাম নেয় না। তো দেখো কত মোটা মোটা শাখা, এই শাখাগুলো আমরা চারশো টাকা করে নিয়েছি। তো দেখো ফাইনালি শাশুড়ি মায়ের জন্য এই যে বাছা হয়েছে। তো দেখতে পাচ্ছ কতটা মোটা শাখা, শাখাটাগুলোর মধ্যে নিখুঁত, কোনো খুঁত নেই কিন্তু। তো দেখো এর আগেও আমি এখান থেকে অনেকবার শাখা পড়েছি, খুবই ভালো হয়। তো এখন দেখো আমরা ওই শাখাটা পছন্দ করে নিয়েছি। তো এখন কাকু শাশুড়ি মাকে পরিয়ে দিচ্ছেন।
শাখাটা কাজটা খারাপ।
দেখো হাতে পড়েছে তো দেখাচ্ছে। আর এই দেখো এইখানটাতেই শাখা তৈরি হয়, মানে কাটার কাটাইও করা হয়, ডিজাইন তোলা হয়, সব কিছু এখানেই বসে করা হয়। তো এই দেখো এখানে কারিগর বসে কাজ করছেন। আর ফাইনালি মায়ের শাখা পড়া হয়ে গেছে। আর এই যে হচ্ছে এই সেই কাকুর দোকান, কাজল শঙ্খ ভাণ্ডার, লালকুঠি, ব্যারাকপুর। তো তোমাদেরও যদি কারো শাখা পড়ার ইচ্ছা থাকে তো তোমরা এই দোকানে চলে আসবে, মানে এই দোকান থেকে। তো আশা করছি খুবই ভালো লাগবে, কাকুর ব্যবহারও খুব ভালো আর দামও খুব কম নেয়। আর এই যে দেখো আমি ভিডিও করছি দেখে কাকু আমাকে জিজ্ঞাসা করলো তোমার কি কোনো চ্যানেল আছে, তুমি ভিডিও করো? আমি বললাম হ্যাঁ। তো কাকুর সঙ্গে একটু গল্প সল্পও করে নিলাম ওইখানটায়। তো দেখো আর এই দেখো সব শাখা এখানে বানাচ্ছে, একদিকে কাটাই হচ্ছে, একদিকে ডিজাইন হচ্ছে। তো এই দেখো, আর যাদের বাড়ি ব্যারাকপুরের পাশে তারা তো জানবেই, যারা একটু দূরে থাকো তো তাদেরকেও আমি জানিয়ে দিলাম। তো তোমরা প্লিজ এই দোকানে চলে যেও শাখা পড়ার জন্য, একবার পরে এসো শাখা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর খুবই ভালো এখানের শাখা। আর দামটাও দেখো আমাদের এদিকে প্রচুর দাম নিয়ে নেয় একটা শাখা পরতে, তোমরাই তো দেখলে না কতটা মোটা শাখাটা, আমরা চারশো টাকার মধ্যে পরে এসেছি। আর এই দেখো এবার আমাদের ওখান থেকে শাখা পড়া হয়ে গেছে। এই দেখো এবার কাকু সবার লাস্টে তোমাদেরকে হাই বলে দিচ্ছে, প্রথমে উনি বুঝতে পারেনি, তোর জন্য হাইটা করতে পারিনি। তো দেখো ফাইনালি আমাদের শাখা পড়া হয়ে গেছে, আমরা এবার ওইখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখো এইদিকে একটা বাইকে বাবা আর মা বসে গেছে, আর আর একটা বাইকে আমি, আয়ুষ আর তোমাদের দাদাভাই। তো এইখান থেকে এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই অবধি ছিল, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা করে লাইক আর শেয়ার করে দিও, যেসব বন্ধুরা না জানে তা তারাও জেনে যাবে এই দোকানের নাম আর মানে শাখার কোয়ালিটি কীরকম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই অবধি রইলো, তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।